সবাইকে স্বাগত জানাচ্ছি CMG বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনের পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষিকে ভিত্তি করে এগিয়েছে সভ্যতা। সময়ের আবর্তন আর জনমানুষের চাহিদার বিপরীতে কৃষি উৎপাদনে ক্রমে এসেছে বৈচিত্র্য। তাই তো বৈশ্বিক উষ্ণতার চোখ রাঙানি উপেক্ষা করার সাহস সঞ্চয় করেছে মানুষ। ফিরছে সবুজ বিশ্বের দরজায়। কৃষি উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। চীনের একজন উচ্চশিক্ষিত তরুণ শহরের চাকরি ছেড়ে নিজের হোমটাউনে ফিরে বেছে নিলেন কৃষকের পেশা। অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে তিনি এখন দারুণ সফল। কিভাবে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সাফল্য পেলেন এই তরুণ কৃষক, চলুন শোনা যাক সেই গল্প। জানাচ্ছেন শান্তা মারিয়া।
ফসলের ক্ষেত, এখানে ড্রোনের মাধ্যমে কীটনাশক ছিটানো হচ্ছে। উন্নত প্রযুক্তির ব্যবহারে বাড়ছে উৎপাদন। ড্রোন নিয়ন্ত্রণ করছেন একজন তরুণ কৃষক, নাম তার থাং সিনছেন।
我就想创造新的价值。
শুরুতে আমি চেয়েছিলাম নতুন ব্যক্তিগত মূল্য ও নতুন ক্ষেত্র আবিষ্কার করতে। সে সময় আমি কিউই শিল্পকে এগিয়ে নিতে স্থানীয় প্রতিষ্ঠানের সঙ্গে সহযোগিতা করতে ফিরে আসি। বেশ গভীরভাবে গবেষণা করে বুঝতে পারি যে সমস্যাগুলো শুধু যে পণ্য বিক্রির সময় হয় তা নয়, চাষের কাজ চলার সময়ও নানা রকম সমস্যা হয়।
不且不标准化的，
দক্ষিণ পশ্চিম চীনের সিছুয়ান প্রদেশের ছেংতু সিটির ছিয়ংলাই কাউন্টির বাসিন্দা থাং একজন উচ্চশিক্ষিত তরুণ। 2 বছর আগে ২৮ বছর বয়সী থাং সিনছেন ছেংতু সিটির একটি ইন্টারনেট কোম্পানিতে চাকরি করতেন। তিনি সেই চাকরি ছেড়ে তার হোমটাউন ছিয়ংলাই কাউন্টিতে চলে আসেন। তিনি ১৩ হেক্টর এলাকার একটি ফলের বাগান এবং ৬৬ হেক্টর জমিতে ধান ক্ষেত গড়ে তোলেন। তিনি তার খামার সাজিয়ে তোলেন ড্রোন, সেন্সর এবং অত্যাধুনিক সব যন্ত্রপাতি দিয়ে। তিনি তার উৎপাদিত পণ্য বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে বিক্রি করেন। তিনি ৪ হেক্টর জমিতে কিউইর পরিবর্তে কমলার চাষ শুরু করেন। তিনি ৯.৩ হেক্টর জমিতে পুরনোর বদলে নতুনভাবে কিউই গাছ লাগান, মাটির গুণগত মান উন্নত করেন, গতানুগতিক চাষ পদ্ধতির সমস্যাগুলো মোকাবেলায় নতুন প্রযুক্তি প্রবর্তন করেন।
我们直接是面向
আমরা যখন নতুনভাবে ফলের বাগান সাজাই, তখন যন্ত্রপাতি, স্বয়ংক্রিয় যান এবং প্রযুক্তির ব্যবহারের জন্য বেশ কিছু জায়গা ছেড়ে রাখি।
到来过无人车。
তিনি উন্নত প্রযুক্তির সাহায্যে উৎপাদিত ফল বাছাই করার প্রক্রিয়া শুরু করেন। তিনি AI sorter প্রয়োগ করেন। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে মানসম্পন্ন ফল বেছে নেওয়া হয়। তিনি ইন্টারনেটে শর্ট ভিডিও তৈরি করে প্রচার করতে থাকেন। তার শর্ট ভিডিওগুলো লাখ লাখ ভিউ হয়। গত বছর 50,000 কিলোগ্রাম কমলা এবং 50,000 কিলোগ্রাম কিউই বিক্রি করেন।
当我们把科技带到农业，
আমাদের লক্ষ্য হল উন্নত বিজ্ঞান ও প্রযুক্তি প্রয়োগের মাধ্যমে কৃষি উৎপাদনে সমস্যা দূর করা, বাজারের রুচির সঙ্গে খাপ খাওয়ানো, বিশাল পরিমাণে উৎপাদন এবং হাজার হাজার কৃষক যেন গ্রহণ করে সেটি দেখতে হবে।
家里千 千万万个农民家里的。
তিনি বেশ কিছু নতুন পদ্ধতি প্রয়োগ করেছেন এবং ফল উৎপাদনে সাফল্য পেয়েছেন। কৃষি খামারে তার এই সাফল্য চীনের বর্তমান গ্রাম পুনরুজ্জীবনের ধারায় ইতিবাচক অবদান রাখছে। Shanta Maria, CMG Bangla.
ভবিষ্যতের পৃথিবীতে বাড়বে মানুষ, বাড়বে খাদ্যের চাহিদা। পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে তাল মেলাতে বাড়াতে হবে খাদ্যের উৎপাদন। কৃষিতেও আনতে হবে নতুন ও পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহার। আর এ কাজে এবার হাত মিলিয়েছে বিশ্বের অন্যতম দুই শক্তিশালী অর্থনীতি চীন ও জার্মানি। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে এ সংক্রান্ত প্রাযুক্তিক তথ্য আদান প্রদান শুরু করেছে দেশ দুটি। বিস্তারিত প্রতিবেদনে।
২০২১ সালের শেষের দিকে জার্মান চ্যান্সেলর হিসেবে দায়িত্ব নেওয়ার পর সম্প্রতি দ্বিতীয়বারের মতো চীন সফর করলেন ওলাফ শোলজ। শোলজের সঙ্গে এবার ছিলেন পরিবেশ, কৃষি ও পরিবহন খাতের তিন জার্মান মন্ত্রী এবং নামকরা কয়েকটি কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা। অনেক জার্মান উদ্যোক্তাই এখন চীনের কৃষি বাজার নিয়ে আস্থা প্রকাশ করছেন এবং তারা সক্রিয়ভাবে চীনা বিভিন্ন কৃষি উদ্যোক্তাদের সঙ্গে সহযোগিতার পথ খুঁজছেন।
China and Germany has a good track record for agricultural collaboration.
চীন ও জার্মানির কৃষি সহযোগিতার একটি ভালো ট্র্যাক রেকর্ড রয়েছে।
We are a life science company. We have business in healthcare and agriculture.
bear একটি জীবন বিজ্ঞান সংক্রান্ত গবেষণা সংস্থা। আমাদের স্বাস্থ্যসেবা এবং কৃষিতে ব্যবসা রয়েছে।
Globally, our business in healthcare and agriculture is about 50% versus 50%.
বিশ্বব্যাপী স্বাস্থ্যসেবা ও কৃষিতে আমাদের ব্যবসার অংশটা হলো 50-50। তবে চীনের সঙ্গে আমাদের স্বাস্থ্যসেবার বাণিজ্য 90% আর 10% হলো কৃষি।
But that region in China, we're today 90%
তাই আমি মনে করি কৃষিতে আমাদের একসঙ্গে কাজ করার ব্যাপক সম্ভাবনা রয়েছে।
versus 10% agriculture. So I think in agriculture, we have more potential and more work to do.
বিশ্বের অন্যতম প্রধান কৃষি যন্ত্রপাতি প্রস্তুতকারক CLAAS এর সদর দফতর জার্মানিতে। কোম্পানিটি বড় এবং মাঝারি হর্স পাওয়ারের ট্রাক্টর সহ চীনে বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি সরবরাহ করে। এ কোম্পানির অধীনে থাকা এগ্রিকালচারাল মেশিনারি ট্রেডিং বেইজিংয়ের ব্যবস্থাপনা পরিচালক চাং চিন ওয়াং বলেন, জার্মান কোম্পানিগুলো এখন খাদ্য নিরাপত্তা, জলবায়ু পরিবর্তন, টেকসই কৃষি এবং সবুজ কৃষিতে অনেক সম্ভাবনা দেখছে।
We see many potentials in food security, in
কৃষির এ খাতগুলোতে চীনে উন্নয়নের সম্ভাবনা রয়েছে। জার্মানিতে এমন নানা প্রযুক্তি আছে এবং এমন কিছু খাত রয়েছে যেখানে উভয় দেশই উপকৃত হতে পারে। উদাহরণস্বরূপ ডিজিটাল ফার্মিং বা স্মার্ট ফার্মিংয়ের কথা বলা যায়। এখানে দুই দেশই উপকৃত হতে পারে।
farming or smart farming, where really both countries can benefit.
গবেষণার ক্ষেত্রে জার্মানি এবং চীনের ইনস্টিটিউটগুলো এখন একযোগে নানা গুরুত্বপূর্ণ বিষয়ে সহযোগিতা করছে। যেমন পোটসডাম শহরে ATB নামে একটি জার্মান ইনস্টিটিউট রয়েছে, যা পশুপালন সংক্রান্ত বিষয়ে চায়না একাডেমি অব এগ্রিকালচারাল সায়েন্সেসের সঙ্গে কাজ করছে। বিশেষজ্ঞরা আরও বলছেন, জার্মানি ও চীন উভয়েরই সাধারণ লক্ষ্য এখন খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, প্রত্যেকের জন্য পর্যাপ্ত পুষ্টিকর খাদ্য সরবরাহ এবং প্রাকৃতিক সম্পদ রক্ষা করা। Faisal Abdullah, CMG Bangla.
বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় কফি উৎপাদনকারী অঞ্চল হিসেবে খ্যাত চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় ইউনান প্রদেশ। অঞ্চলটির অনন্য জলবায়ু এবং ভৌগোলিক পরিবেশ উচ্চমানের কফি বীজ উৎপাদনের জন্য আদর্শ। তাই তো প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কফি শিল্প সংশ্লিষ্টরা কফি বীজ এবং বীজ সরবরাহকারী নির্ধারণ করতে এ প্রদেশে আসেন। বিস্তারিত থাকছে শুভ আনোয়ারের প্রতিবেদনে।
১,০০০ বছর ধরে কফি উৎপাদনের জন্য আদর্শ স্থান হিসেবে সুপরিচিত চীনের ইউনান প্রদেশ। বলা হয় উষ্ণমণ্ডলীয় জলবায়ু, ভৌগোলিক বৈচিত্র্য এবং উর্বর মাটির বৈশিষ্ট্যের জন্য এখানকার কফির রয়েছে আলাদা গুণাগুণ। চীনা কফির ৯৮%ই উৎপাদন হয় এই প্রদেশে। সম্প্রতি কফি সংগ্রহে ব্যস্ত সময় পার করছে দেশটির কফি শিল্পের সঙ্গে সংশ্লিষ্টরা। বিশেষজ্ঞরা বলছেন, ইউনান প্রদেশের ভৌগোলিক পরিবেশের কারণে এখানে কফি উৎপাদন ও সংগ্রহের কাজটি খুবই জটিল হলেও এমন পরিবেশ কফি বীজকে ভিন্ন স্বাদও দিয়েছে।
云南的优点是什么呢？
যদি ইউনানের কফি উৎপাদনের সুবিধা নিয়ে কথা বলি, তাহলে দুটি দিক রয়েছে, যার একটি হলো জীববৈচিত্র্য, আরেকটি হলো এখানে খুব ভালো মাইক্রোক্লাইমেট পরিবেশও রয়েছে। তাই আমরা বিভিন্ন এবং প্রিমিয়াম কফি বীজ উৎপাদন করতে পারি।
不一样很好的咖啡出来。
উপযোগী পরিবেশের পাশাপাশি চীন সরকারের নানা পদক্ষেপ গ্রহণের ফলে কফি চাষে আগ্রহী হয়ে উঠছেন প্রদেশটির তরুণ উদ্যোক্তারা। এমন একজন তরুণ ওয়েই সুইহুয়া ৩ বছর ধরে কফি চাষ করে আসছেন এই তরুণ।
আমি আমার উৎপাদিত কফি বীজ আমার অফিসিয়াল উইচ্যাট অ্যাকাউন্টের মাধ্যমে বিক্রি করি, যাতে করে আমার আয় ব্যয় সামঞ্জস্যপূর্ণ হয়। প্রথম বছরে আমার বিনিয়োগের টাকা উঠে আসে, দ্বিতীয় বছর থেকে লাভ করেছি।
বিভিন্ন কোম্পানির সহযোগিতার মাধ্যমে ইউন্নানের কফি শিল্প আরও প্রসারিত হচ্ছে। একটি বহুজাতিক কোম্পানির কফি বিজনেস ইউনিটের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জানান, ১৯৮৮ সাল থেকে তার কোম্পানি ইউন্নানের কফি শিল্পের উন্নয়নে বিনিয়োগ করে আসছে। ৩ দশকেরও বেশি সময় চাষাবাদ করার পর বর্তমানে এই প্রদেশের কফি উৎপাদন স্থিতিশীল এবং মানসম্পন্ন হয়ে উঠেছে। বিশেষ করে পরিবেশ বান্ধব পদ্ধতিতে চাষাবাদ এবং কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে প্রক্রিয়াজাত করার কারণে এখানকার সুস্বাদু কফি আকৃষ্ট করছে ক্রেতাদের। Shubho Anwar, CMG Bangla.
মিশরের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি খাত কৃষি। তাজা এবং প্রক্রিয়াজাত পণ্য রপ্তানি করে দেশটি। গেল বছর কৃষি পণ্য থেকে ৯ বিলিয়ন মার্কিন ডলার আয় করেছে দেশটি। বর্তমানে কৃষির রপ্তানি বাজারকে সম্প্রসারিত করতে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, কোস্টারিকা সহ নতুন নতুন দেশে তাদের পণ্য রপ্তানি করার উদ্যোগ নিয়েছে মিশর।
মিশরের জাতীয় অর্থনীতির তৃতীয় বৃহত্তম খাত কৃষি। দেশটির বৈদেশিক মুদ্রা আয়ে বড় ভূমিকা পালন করে কৃষি। গেল বছরে এই খাত থেকে প্রাপ্ত তাজা ও প্রক্রিয়াজাত পণ্যের রপ্তানি ছিল ৯০০ কোটি ডলার, যা দেশের মোট রপ্তানির প্রায় ২৫%। দেশি মুদ্রার রিজার্ভ বাড়ানোর লক্ষ্যে মিশর সাম্প্রতিক বছরগুলোতে রপ্তানির জন্য নতুন বাজার তৈরির চেষ্টা করছে, যার মধ্যে কৃষি অন্যতম। পরিসংখ্যানে দেখা যায় ২০২৩ সালে পণ্য রপ্তানি হয়েছে ১৬০টি বাজারে, যা আগের বছরের তুলনায় ৬৭টি বেশি। চলতি বছরের প্রথম প্রান্তিকে দেশটি ২.২ মিলিয়ন টনেরও বেশি কৃষি পণ্য রপ্তানি করেছে, যার মূল্য ১.৫ বিলিয়ন মার্কিন ডলার। মিশরীয় কৃষি সেবা ও বাণিজ্য গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক তারেক আবদেল হাকিম জানান, রপ্তানি বাড়ানোর জন্য তারাও সরকারের সাথে কাজ করছে।
عندنا طبعا خطه استراتيجية.
গাজর, মিষ্টি আলু, আঙুর, নতুন জাতের লেবু এবং frozen পণ্য সহ গ্রাহকদের চাহিদা অনুযায়ী নতুন বাজারে রফতানি আমাদের মূল লক্ষ্য।
This is an expansion strategy to new markets, also with new products like carrots, sweet potatoes, grapes, new types of citrus fruits, and frozen products according to the client demand.
আমরা যুক্তরাষ্ট্র, Canada, Costa Rica, Mexico এবং দক্ষিণ পূর্ব এশিয়ার নতুন বাজারে আমাদের পণ্য পাঠাচ্ছি।
Products according to the client demand. We are sending to new markets in the US, Canada, Costa Rica, Mexico, and New Southeast Asia.
হাকিম আরও বলেন, সরকার আরও নতুন দেশে রপ্তানির অনুমোদন এবং প্রতিযোগিতা বাড়ানোর জন্য সক্রিয়ভাবে কাজ করছে।
وزارة الزراعة واجهزتها.
The Ministry of Agriculture
কৃষি মন্ত্রণালয় এবং অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো আন্তর্জাতিক মান অনুযায়ী পণ্যের চাষ, উৎপাদন, পরিবহন এবং প্যাকেজিং নিশ্চিত করার জন্য মান নিয়ন্ত্রণ পদ্ধতি চালু করছে, যা বিদেশি বাজারে আমাদের পণ্যের অনুমোদন নিশ্চিত করে।
approved in foreign markets.
বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক বছরগুলোতে মিশর বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ানোর এবং খাদ্য নিরাপত্তা উন্নত করার জন্য রপ্তানি বাড়ানোর দিকে মনোযোগ দিয়েছে। এর ফলে তাদের বৈদেশিক মুদ্রা আয়ের পাশাপাশি বৈশ্বিক খাদ্য নিরাপত্তার লক্ষ্য অর্জন হবে। Hosni Mobarak Sourav, CMG Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।